তো বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে যাচ্ছি আমার 855 গাড়ি নিয়ে টানা ফালে চাষ করতে। প্রথমবার টানা ফালে চাষ করবো 855 গাড়িতে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি জমিটা দেখো। তো এই জমিটা আজকে চাষ করব। 1 নম্বর হাই লাগাবো 1500 RPM। দেখো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা, পেছনে যে ফালটা লাগানো আছে ওটা আমাদের আগেকার 575 গাড়ির ফাল, মানে যে কাল্টিভেটারটা আছে ওটা ন ফালের কাল্টিভেটার লাগানো আছে পেছনে। তো ওটা আগে আমাদের 575 গাড়ি ছিল, ওই 575 গাড়িটির ওই ফালটি। তো সাইজটাও একটু ছোট হচ্ছে, তবুও মানে চালাচ্ছি। 855 গাড়ির টায়ার সাইজ আছে, পেছন টায়ার সাইজ 16x28 এবং সামনে টায়ার সাইজটা আছে 9x5 24। তো ফালটা ছোটও হচ্ছে, গাড়িটা কিছু মনেই করছে না ফালটিকে, একদম স্মুথলি টানছে। 1 নম্বর হাইয়ের হাঁটনি দেখছো তো 855 গাড়ির, মাত্র 1400 থেকে 1500 RPM চলছে। কত স্পিডে হাঁটছে দেখো গাড়িটি। 1 নম্বর হাইয়ে এত স্পিডে হাঁটছে যে গাড়িটা দেখতেই মজা লাগছে, দূর থেকে দেখতেই মজা লাগছে যে চাষ হচ্ছে তা। স্বরাজের 1 নম্বর হাইয়ের হাঁটনি কিন্তু অনেক বেশি, মানে অন্য গাড়ির তুলনায়। তো অনেক কৃষক বন্ধু Swaraj 855-র মানে মাইলেজ জানতে চায়। তো Swaraj 855 রোটারে 6+ মাইলেজ দেয়, মানে এক ঘন্টায় 6 থেকে 6.5 লিটার মতো তেল খায় রোটারে, এবং টানা ফালে 4.5 থেকে 5 লিটার মতো তেল খায় এক ঘন্টায়। অনেকে বেশি বলে থাকে যে Swaraj 855 7 লিটার 8 লিটার তেল খায়, তো এটা কিন্তু মানে ফেক ব্যাপার যে Swaraj 855 6.5 লিটার মতো, 6 থেকে 6.5 লিটার মতো রোটারে তেল খায়। কিন্তু মাইলেজটা অনেক সময় জমির ওপরও নির্ভর করে যে সে মাঠে জমির অবস্থা কেমন। জমি খারাপ হলে তেল একটু বেশিই খাবে, তা সে যেই গাড়ি হোক না কেন।
তো বন্ধুরা, এক চাষ কমপ্লিট হয়ে গেল। এবার মই নামিয়ে দিলাম, মই নামিয়ে আর এক চাষ দিয়ে দেবো, তাহলে এই জমিটা চাষা কমপ্লিট হয়ে যাবে। এক নম্বর হাইয়ে কত স্পিডে হাঁটছে দেখো গাড়ি। তো আমাদের এইদিকে মানে এই জমিটাতে সর্ষে ছিটানো আছে, আমাদের এইদিকে বেশিরভাগ টানা ফালেই সর্ষে চাষ করে। তো বন্ধুরা, চাষ প্রায় শেষের দিকে। তো জমি মালিক নেমে কেমন বলছে দেখো, জমিটা দেখে নিচ্ছে কেমন কি চাষ হলো। জমিটা অনেক লম্বা, তাই যখন দূরে যাচ্ছে গাড়িটা তখন ভালো উঠছে না ভিডিওটা। তো বন্ধুরা, চাষ কমপ্লিট। তো ভিডিওটা কেমন কি লাগলো কমেন্টে অবশ্যই বলবে, এবং 855-র ব্যাপারে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তো সেটাও কমেন্টে বলবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।